কি অবস্থা দেখি তো কালেকশনের এ মাসের। আরে প্রচুর টাকা পড়ে আছে তো, মানুষের তো ইমান আমান নেই, মানুষ নষ্ট হয়ে গেছে, টাকা পয়সা ঠিক সময় মতো এখন আর দিতে চায় না রে।
এ সুধি বাবু যাচ্ছে যে আমার বাড়ির দিকে, সে নিশ্চিত এই মাসের টাকা দিইনি বলে যাচ্ছে। আগে গিয়ে টাকাটা দিয়ে আসি, নাহলে আমার মান সম্মান শেষ। ভাই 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 দাঁড়ান, এই মাসের টাকাটা নিয়ে যান।
তুই আইছিস? আমি আরো তোর বাড়ির দিক যাচ্ছিলাম। তোরা তো ইমান আমান তোদের মধ্যে নেই, টাকা নেওয়ার সময় কত কামাও করিস, তোকে দেখলি বড্ড মায়া হয় আমার, আবার মনটা বড় তো, তোরা চাইলে নাও করতে পারিনি, টাকা পয়সা সময় মতো দিসনি, সামনে কোরবানি চলে এসে গরু ছাগলও কিনতে পারলাম না, কুরবানি তোমাকে কি করে দে, ক টাকা দিবি দে। তোর নামে এই লিখে দিলাম এ মাসের টাকা জমা, যাই আমার আরো কালেকশন আছে, ঠিক আছে থাক।
পরে যা সুদির কারবার তার আবার ইমান আমান।
টাকা পয়সা কিটা কত দিলো মানুষ, টাকা পয়সা দেয় না, একটু হিসাব কিতাব করিনি তো কিটা কত টাকা দিলো।
রে আব্বা টাকা গুনে গুনে কোন যাচ্ছে? আব্বা কি কুরবানির জন্য কি গরু কিনতে যাচ্ছে? যাই দিন যে এটা শুনিয়ে আসি দিন। এ আব্বা দাঁড়াও।
কি হয়েছে বাবা?
আব্বা তুমি যে এত টাকা এনে গরু কিনতে যাচ্ছ, আমার তো একবারে কইলি না, চলো আমিও যাবো।
এই সুমন্দির সওয়াল, এ কি গরু কেনা টাকা? এ ব্যবসার টাকা, তুই বুঝিস ব্যবসা সম্পর্কে? এ তো আমি তো গরু কেনা টাকা না, ব্যবসায়ী এমনি তো লস হয়ে যাচ্ছে, আবার তুই গরু কেনার কথা করছিস কি করে?
হে আব্বা তোমার কোনো কাজ কাম হয় না, ও আমি জানি ও টাকা, ও তো সুদের টাকা। চলো তুমি আর আমি গরু কিনতে যাবো এখন কুরবানির জন্য।
হে রে শালা সওয়াল, গরু কিনতে যাবি মানে কি? একটা গরুর দাম কত জানিস? মুখের মধ্যে ব্যথা করে গরুর দাম শুনলি। এ গরুর দাম টাম বাদ দে, দেখ যদি দুই তিন হাজার টাকায় কারোর সাথে ভাগে পাওয়া যায় সেরকম টাকায় দেখি দেখ কোরবানির লাইন করা যায় কি। অনেক টাকার ব্যাপারও করা যাবে না, আর ব্যবসার টাকা বাদ দেওয়া যাবে না।
আব্বা তুমি যা লোক, তোমার তো ভাগে কেউ নিবেন না, তুমি কারণ তুমি তো আছে সব সুদের খাতায় লিখিত হচ্ছে। চলো তোমার একটা ভালো যুক্তি দি।
কি যুক্তি রে বাপ? টাকা পয়সা লাগলি বলো, যুক্তিতে আমি নেই, তাই তুই বল কি যুক্তি এবার।
আব্বা চলো একটা ছাগল চুরি করি করি আছে খাওয়াই দাওয়াই নে, তা আছে কুরবানি দুবানি ওই ছাগলটা।
তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ, কি করলি তুই এই সুমন্দির সাবাল? চুরি ছাসামি করি কি কোরবানি হয়? কোরবানি এটা মহান জিনিস, কোন হারাম টাকা দিয়ে কোরবানি করলি সে কোরবানি কবুল হবে না।
ওরে আমার হাজি সাহেব, সুদ খালি হালাল, চুরি করি খালি হারাম।
তুই এত বেশি বুঝিস কে? কোরবানির বিষয় আমি দেখবানি, যা তুই তোর কাজ কর, আমি আগে আমার কালেকশন করিয়ে আসি। এলাকায় একটা মান সম্মান আছে, কোরবানি না করলেও তো হয় না। বা সাওয়ালও বায়না ধরিছে, টাকাও বাঁচাইছি হবে। তিনটি মিলে কি করা যায়, এমন কাজ করছে হবে যাতে সাপও মরে আবার লাটেও না ভাঙে।